আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদের আবির্ভাব মানুষের জন্যে, মানুষের কল্যাণের জন্যে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজ তোমরা নিজেরাও করবে, অপরকে উদ্বুদ্ধ করবে, খারাপ কাজ নিজেও করবে না এবং এ ব্যাপারে গণসচেতনতা সৃষ্টি করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহ তাআলার প্রতি অবিচল আস্থা, বিশ্বাস, ঈমান তোমাদের থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাহ সম্পর্কে আরেকটি জায়গায় বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, যে আমি তোমাদেরকে সর্বোত্তম জাতিতে, ব্যালেন্স জাতিতে, ভারসাম্যপূর্ণ জাতিতে আমি সৃষ্টি করেছি। লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে মানুষের জন্য তুমি মডেল হও, অনুকরণীয় আদর্শ যাতে তুমি উপস্থাপন করতে পারো। ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা, আমার নবী হবেন তোমাদের জন্য আদর্শ। আমরা মুসলিম উম্মাহ এমন একটি জাতি, তার অস্তিত্ব বিপন্ন করার কোনো সুযোগ নেই। কোনো ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র মাধ্যমে ইসলামের এই আলো, উম্মার এই অস্তিত্ব বিপন্ন করে দেওয়া অসম্ভব। আল্লাহ তাআলা বলছে, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, তারা চাইবে মুখের ফুৎকার দিয়ে ইসলামের এই আলো নিভিয়ে দেওয়ার। ওয়াল্লাহু মুতিম্মু নূরি, তবে আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছি, ইসলামের আলোকে আমি অবশ্যই পূর্ণতা দান করব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফির, মুশরিক, সংশয়বাদী, নাস্তিক, ইসলাম বিদ্বেষীদের অন্তরে যত জ্বালা হোক, যত যন্ত্রণা হোক, এই আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না। এবং সকল আদর্শের মাঝে ইসলামী আদর্শ, মুসলিম উম্মার আদর্শ বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে। সেই চ্যালেঞ্জ, সেই নিশ্চয়তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কোরআন কারীমে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার নবীকে পাঠিয়েছি ইসলাম দিয়ে, সত্য ধর্ম দিয়ে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল আদর্শের উপর ইসলাম যে আদর্শ ধর্ম, ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে তিনি চূড়ান্ত রূপ দেবেন, সেজন্য আমার নবীকে আমি পাঠিয়েছি। কোনো ঘূর্ণিঝড়, কোনো ষড়যন্ত্র আমাদের এগিয়ে যাওয়ার পথকে স্তব্ধ করতে পারবে না। আমাদের শিরকে অবনত করার কোনো শক্তি এই পৃথিবীতে নেই। আল্লাহ তাআলা বলছে, লা তাহিনু ওয়া লা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই মাথা উঁচু করে, শির উঁচু করে দাঁড়াতে পারো, কেবল তোমরাই। ইন কুনতুম মুমিনিন, যদি তোমাদের মধ্যে